এই অফিসার যে আজগর এম কামাল ভাইয়ের মালামাল আটক করার দুঃসাহস রাখে?
নতুন অফিসার, আদর্শ নীতিতে মগজ ভরা, দেশপ্রেমের রক্ত টকবক করে ফুইটা উঠতাছে। কান লগে টক্কর দিবা লাগছে, অহনো বুঝবার পারে নাই। এই যে যা কইলাম বুঝছেন তো?
বোঝাবুঝি পরে, আগে খোঁজ নাও কে নতুন অফিসার, সে কতটুকু জানে আমার সম্পর্কে।
আজগর এম কামাল মানে ভাই সাহেব কোটি কোটি টাকা ঋণ খেলাপি, ব্যাংকগুলো তাকে খেলাপি বলতে সাহস পায় না। তুই পুচকে কাস্টম ইন্সপেক্টর, তাকে স্মাগলার বলতে চাস কোন সাহসে? নেহা কর।
সাহস পাই সাহসী পিতার পুত্র বলে। আ
আসলে তোর বাপ এই কাশেম সিদ্দিকী একটা ভীতু লোক, তা জানিস? আমার পত্রিকার নামটাই শুধু সাহসী কণ্ঠ।
মিথ্যে বলছো বাবা।
মিথ্যে বলছি? চুপ কর। সাহস দেখাতে চাইলে এই চাকরিটা ছেড়ে আমার পত্রিকায় জয়েন কর, সরাসরি অ্যাসিস্ট্যান্ট এডিটর।
এখন না।
এখন নাকি রে, পত্রিকায় চাকরি করারও একটা বয়স আছে।
তোমাকে বলিনি বাবা।
তাহলে কাকে বলেছিস?
না না, তোমাকেই বলেছি।
হুম হুম এই মেয়ে, এদিকে এসো, তাড়াতাড়ি এসো, এসো। ওখানে দাঁড়িয়ে ফিক ফিক করে হাসছিলে কেন? কেন হাসছিলে?
হাসছি আপনাদের বাপ বেটার কাণ্ড দেখে। ও কি কচি খোকা যে মুখে তুলে খাওয়াতে হবে?
তোমার কি মনে হয় ও বুড়ো ধাড়ি?
জি জি না, তা অবশ্য মনে হয় না।
বেশ, তাহলে তুলে খাওয়াও।
জি।
মনে রেখো, আমাকে খাওয়াতে না পারলে তুমি এ বাড়ির বউ হতে পারবে না। কি হলো, এই বুড়ো শিশুকে তুলে খাওয়াও? আ আ আ এই যে মেয়ে, সময় নেই অসময় নেই, যখন তখন ওর সাথে দেখা করতে আসো, তোমার লজ্জা করে না?
কেন লজ্জা করবে? আমি কি ওর সাথে দেখা করতে আসি? আমি দেখা করতে আসি কেয়ার সাথে।
ও, ওর সাথে নয়, ওর বোনের সাথে, মানে আমার মেয়ের সাথে।
জি না, আমার বান্ধবী কেয়ার সাথে। কোথায় গেছে কেয়া?
কোথায় আবার? হই হাঙ্গামার ট্রেনিং নিতে গেছে।
বাবা, বাবা, এই ছবিটা ছেপে দাও তো।
এটা কিসের ছবি?
আমার ছবি?
সরি, এটা ন্যাশনাল ডেইলি সাহসী কণ্ঠ পত্রিকা, হুম, কোনো ফ্যামিলি অ্যালবাম নয়।
ইস, ন্যাশনাল ডেইলি দেখলে তো মনে হয় হকারদের টেলিগ্রাম পত্রিকা। অন্য পত্রিকার বাঘা বাঘা ফটোগ্রাফাররা ক্লিক ক্লিক করে আমার ছবি তুললো, আর তোমার পত্রিকা সাহসী কণ্ঠের বুজদিল ফটোগ্রাফাররা আমার কাছে ঘেঁষতে সাহসী পেল না, তাই নিজেই নিয়ে এলাম। চেপে দাও, তোমার পত্রিকার কাটতি বাড়বে।
এসব আজে বাজে ছবি আমার পত্রিকায় ছাপা হয় না।
দেখো বাবামুনি, গোয়ার তুমি নামে বোকামি করো না, বাস্তবতা বুঝতে শেখো। আজ যারা আমাকে দেখে বলে ওই যায় সাংবাদিক কাসেম সিদ্দিকীর মেয়ে, এই ছবি ছাপা হওয়ার পর কাল তারাই তোমাকে বলবে ওই যায় কুংফু কুইন কেয়া সিদ্দিকীর বাবা। প্লিজ প্লিজ বাবা, দাও না ছেপে। হুম।
হুম, ছাপতে পারি যদি তোর ভাইয়া সুপারিশ করে।
হ্যাঁ ভাইয়া কেন? সে এমন কি বিরাট ব্যক্তিত্ব, just a petty customs inspector. So এসব ছোটখাটো ব্যক্তিকে আমি জমা খরচ দেই না। হুম।
আপনি ঠিকই বলেছেন, আসগর এম কামাল সাহেবের সামনে দাঁড়িয়ে কথা বলার জন্য আমি খুবই ক্ষুদ্র মানুষ, কিন্তু আপনার বিরুদ্ধে যে অভিযোগের পাহাড় জমে উঠেছে তা কিন্তু ক্ষুদ্র নয়, আপনার মতোই বিশাল।
Have a drink.
Sorry.
ঘুষ খাও?
জি না।
ভাই সাহেব জানতে চান তোমার পরিমাণ কত হলে চলবে?
আপনি কতদিন নিরাপদ হতে চান?
তোমার কলিগরা যা পায় তার চাইতে টেন পার্সেন্ট বেশি। আর এই বেশি দেওয়ার কারণ তুমি সাহসী এবং সাহসী কণ্ঠ পত্রিকার মালিক কাশিম সিদ্দিকীর ছেলে। তুমি দুঃসাহস দেখিয়ে আজগর ভাইয়ের সাথে সরাসরি বার্গেনিং করছো।
বার্গেনিং নয়, বরং অভিযোগের সত্যতা যাচাই করছি।
এনিওয়ে, এখন বলো তুমি কেমন সুবিধা চাও? এককালীন না মাসে মাসে দিতে হবে? টাকায় না ডলারে? কোন ব্যাংকে তোমার অ্যাকাউন্ট খুলব?
ব্যাংক অ্যাকাউন্ট পরে খুলুন ভাই সাহেব, পরিণাম হিসাব করুন। এতক্ষণ অনুমানের উপর ভর করে আপনার সঙ্গে কথা বলছিলাম। আমার সঙ্গে কম্প্রোমাইজ করতে চেয়ে আপনি আপনার অপরাধ স্বীকার করেছেন।
তোমার অনুমান মিথ্যে নয়। বছরে পঁচিশ কোটি টাকার স্মাগলিং এর মালামাল আমার কোম্পানির নামে আসে এবং যায়।
আপনি তাহলে খুনি, সন্ত্রাসী এবং কালোবাজারিদের গডফাদার।
Right you are.
এবার আপনিও জেনে নিন, এই অফিসারকে কেনার মতো অর্থ আপনার ভান্ডারে নেই। কোর্টে দেখা হবে। আসি।
ওয়েট, ক্যাসেটটা রেখে যাও।
ভাই সাহেব, আপনার জবানবন্দি আমি রেকর্ড করে নিয়ে গেলাম, ক্যাসেটে নয়, এই বুকের টেপে। চলি। নিশ্চয়ই বলবেন তুমি বাইরে যেতে পারবে না, তোমার বুকের টেপ কথা বলবে না। হ্যাঁ, আমি যাচ্ছি, এবং আপনি আমাকে বিদায় জানাবেন, কারণ আমি সময় মতো এখান থেকে না গেলে আগামীকালের সবকটি পত্রিকায় আপনার কুকীর্তি ছাপা হবে। আসি।
টিনা, লাট্টুকে খবর দাও। গো।
আইসি ল্যাংটা জামু ল্যাংটা, ভয় নাই, রেপ কেস করি না, কাসিমচিত করি, একটা সেন্টিমেন্ট আছে না? এই তবে চামচাগুলো কথা নাই, ভাই সাহেবের লগে ফেস টু ফেস কথা।
কিন্তু লাট্টু বলছিলাম কি,
এই কোনো কথা নাই, কইলাম ডাইরেক্ট অ্যাকশন। আইচি ল্যাংটা জামু ল্যাংটা।
এ সমাজ এভাবেই অবক্ষয়ের শেষ সীমানায় পৌঁছে যাবে হাওলাদার সাহেব।
অবশ্যই না সিদ্দিকী সাহেব, আপনি সাংবাদিকতার পাশাপাশি রাজনৈতিক নেতৃত্বে আসুন, দেখুন সিস্টেমটাকে কিভাবে পাল্টে দেই, দেশ ও জাতির জন্য কি করি।
লিডার ঠিক বলেছেন। আমরা তো মনে করি আপনার পত্রিকার প্রত্যেকটি সম্পাদকীয় একটি জাতিকে সঠিক পথে পরিচালিত করার জন্য যথেষ্ট। কি বলেন ডাক্তার গনি?
অফকোর্স, আপনি রাজনীতিতে আসুন স্যার, আমি কাটি ব্যথা পায় না।
ডাক্তার গনির সাথে আমি একমত। এই অস্থিরতার যুগে জাতি আপনার মতো নেতৃত্ব চায়।
কিন্তু সাহসী কণ্ঠ দুঃসাহস করে সত্যি কথা কদিন লিখতে পারবে?
এসো মা কেয়া, এসো।
জি
সত্যি মা কেয়া, তোমার হাতের গরম চা আর চিড়ে ভাজা একসাথে খাবার লোভে চলে আসি।
প্লিজ নিন নিন। তাই বলুন, এত সকালে গরম চা চিরা ভাজার অর্ডার পেয়েই বুঝেছি। তা কি লাভে এসেছেন আমার বাবার কাছে?
আসল কথা ওটা না, মোদ্দা কথা হলো তোমার বাবার তোমার বাবার অনেক ক্ষমতা, উনি যা বলেন তাই করে দেখান, তাই তো আমরা তার কাছে আসি। আমি কাটি, ব্যথা পায় না।
আচ্ছা, আমার বাবার এত ক্ষমতা?
ওনার কলমের ধার অস্ত্রের চেয়েও ধারালো।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।